আসসালামু আলাইকুম। নেদারল্যান্ডসের বাড়িগুলো যতই দেখি ততই অবাক হই। এতদিন শুধু ভাবতাম যে আমি যে শহরে থাকি ওই শহরের বাড়িগুলোর যে স্টাইল, ওই ধরনের স্টাইলেই সব ধরনের বাড়ি নেদারল্যান্ডসে। কিন্তু এখন আমি যে নতুন শহরে চলে এসেছি, এখানের বাড়িঘর দেখে তো আমি আরও বেশি হতভম্ব হয়ে যাচ্ছি। এত এত সুন্দর স্টাইলে তাদের বাড়িগুলো বানানো। আপনারা দেখেন আমার সামনে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই নেদারল্যান্ডসের নর্মাল বাড়িঘর। এখানে যে কেউ চাইলে ভাড়া থাকতে পারে কিংবা বাড়ি কিনে থাকতে পারে। আর সামনে দেখেন দুইজন ভদ্রলোক, তারা তাদের গার্ডেন পরিষ্কার করছে। তারা কিন্তু মিউনিসিপ্যালিটি থেকে না, যে প্রতি মাসে মিউনিসিপ্যালিটি থেকে কিছু মানুষজন আছেন যারা আশেপাশে জায়গাগুলো পরিষ্কার করে দিয়ে যান, সেরকম না। তারা তাদের নিজস্ব দায়িত্ব নিয়ে তাদের বাড়ির সামনেটা পরিষ্কার করছে। আর কতটা সুন্দর জায়গা, আমার তো খুবই ভালো লাগছে জেগে এখানে দেখে। তো এই জায়গাগুলো আসার পরে আমার মনে হচ্ছে যে এখানেই থেকে যাই। আমার বাসা থেকে এতটা কাছে সুন্দর জায়গা আমি তো আগে দেখিনি। অবশ্য এই শহরে তো সব কিছুই আমার জন্য নতুন, সব কিছু দেখাই বাকি আছে। তো এই জায়গাটা দেখেন কতটা সুন্দর, সামনে পানির এখানে বসে থাকতে খুবই ভালো লাগবে। তো আজকে আমার হাতে একদমই সময় নেই, আমি অন্য সময় আসব, সময় নিয়ে এখানে এসে ঘুরে বেড়াবো। এই সামনেও দেখতে পাচ্ছি এই জায়গাটাতেও যাওয়া যাবে, অনেকেই বসে আছে। তো পুরো জায়গাটা আমি এক্সপ্লোর করব। আপনারা যারা এই শহরে থাকেন, যদি আমার সাথে এই জায়গায় বেড়াতে চান তাহলে অবশ্যই আমাকে মেসেজ করবেন, সবাই মিলে একদিন প্ল্যান করে এখানে আসা যাবে। আর আজকের আবহাওয়াটা আসলে খুবই সুন্দর, সুন্দর একটা দিনে আমি এখানে এসেছি। আমি অনেকটা দূর থেকে এই লেকটা দেখতে পাচ্ছিলাম, আমার মনে হয় এটা বিচের সাথে কানেক্টেড। সো এই জায়গাটা আমি দেখতে পাচ্ছিলাম, তো আমি ভাবলাম যে এখানে একটু এসে দেখে যাই কতটা সুন্দর। আমার যে অ্যাপয়েন্টমেন্টটা আছে সেটা এই সব বিল্ডিংয়ের মধ্যেই কোনো একটা জায়গায়, সো আমাকে একটু খুঁজে দেখতে হবে। আমি গুগল ম্যাপ দেখে আসলে আস্তে আস্তে আসছিলাম, বাবুকে নিয়ে আসছি। তো দেখি সামনে যেয়ে কি অবস্থা, অ্যাপয়েন্টমেন্টটার জায়গাটাও দেখবো। আর এইখানের জায়গাটা দেখে তো আমার খুবই ভালো লাগছে, এত সুন্দর গার্ডেন, একটা রিসোর্টের মতো মনে হচ্ছে। মনে হচ্ছে না যে কক্সবাজার বা কোনো একটা জায়গায় বেড়াতে গেলে হোটেল থাকে এরকম জায়গায়, তারপরে এখানে বিচ থাকে, <laughs> সেরকমই আমার কাছে মনে হচ্ছে। যারা এই বাসাগুলোতে থাকে তাদের তো অনেক মজা। সো যাই হোক, সবাই ভালো থাকবেন। নেক্সট টাইম আমি অবশ্যই আরও সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে দেখাবো, আমিও নতুন দেখব, আপনারাও আমার সাথে দেখবেন। সো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।